So good morning guys, আরও একটা নতুন ব্লগে তোমাদের সুস্বাগতম। তো ব্যাপারটা কি বলো তো, কালকে মর্নিং ডিউটি করে এসে না ডাইরেক্ট আমি বাড়ি যাইনি, আমি দিদি বাড়ি এসেছিলাম। তো দিদি বাড়ি এসে আমি তখন ঢুকেছি 4টে 4:30 বাজে। আর কিছু কাজও ছিল আমার গোপালনগরে, তো ওই জন্য সেই কাজটা করে আমি বাড়ি যেতে পারতাম না, সেই জন্য আমি দিদি বাড়ি ঢুকে গেছিলাম। তো এখন উঠেছি সকালবেলা ঘুম থেকে, তো এখন আমার বাড়ি যেতে হবে। তার আগে দিদি বাড়ি কিছু খেতে হবে, চা কফি যা হোক কিছু একটা খেতে হবে। এখন দেখি দিদি কি করেছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো।
হুম, কি কি বানাই?
কি বানিয়েছিস?
কিছু বানাইনি।
মুড়ি মাখা কফি।
এই সাজানোর ই নাই বলে
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার কাপটা দেখো, ঠিক আছে, আমার কাপটা দেখো, আদিস না আদিস না।
এই করতে না।
আর আমার দিদির কাপটা দেখো, মনে হচ্ছে পেট মোটা।
কেমন
ও হ্যাঁ, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই লোকেশানটা দেখো তোমরা কত সুন্দর, দেখেছো? বেসিক্যালি এটা একটা বাওড়, এখানে অনেকে মাছ চাষ করে, যে এটার মধ্যে মাছ চাষ হচ্ছে। তারপরে অনেকে পুরো এটাই পুরো মাছ চাষ হয়, অনেকে আবার জাল দিয়ে রেখেছে এখানটা, যে এই মাছ মানে এই সাইডে মাছ ওই সাইডে না যেতে পারে, ওই সাইডে মাছ এই সাইডে না আসতে পারে। আর এটা একটা ছোটো একটা ব্রিজ মতো আছে, যেটা ওই সাইডে কানেক্ট করেছে, ওটা মানে ওই সাইডের পাড়ার সঙ্গে কানেক্ট করেছে। তো ভালো একটা জায়গা। ফিলহাল এখন চা খাওয়া হয়ে গেছে আমার, ঠিক আছে। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তার আগে বলে দিই, অনেকদিন আগে আমার অরুন আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, ঠিক আছে। তো দিদি বাড়ি এসে আমি বলেছিলাম দাদাকে, তো দাদা কোথাও পায়নি। তো রিসেন্ট কালকে এক জায়গায় গেছিলো, তো সেখানে পেয়েছে, দুটো আমাদের জন্য নিয়ে এসছে, আমার জন্য আর দিদির জন্য একটা নিয়ে এসছে। তো আনতে আনতে না গলে গেছিলো, আমি সেটা ফ্রিজে রেখেছিলাম, দেখাইনি কাউকে, দেখাইনি, দিদিও জানে না। তো এখন দেখি ফ্রিজ, সারা ফ্রিজ চালু ছিল, এখন জমে গেছে, তো সেটা আমি এখন খাবো।
বাসি বিরিয়ানি 10টার সময় ঘুমের তো ওঠে, উঠে আমার বাসি বিরিয়ানি খাওয়ায়।
হ্যাঁ,
10টার সময় দিদি ঘুমের তো উঠে বাসি বিরিয়ানি খাওয়ায়।
এই যে অরুন আইসক্রিম, আমার যা লাগে না, একবার খেয়েছিলাম, দারুণ লাগে। আমি এখন খেয়ে দেখবো কেমন লাগে এটা। এখন ভালো মতো জমেনি এটা।
ভালো খেতে, কিন্তু আরও একটা ফ্লেভার ছিল, কি স্ট্রবেরি ফ্লেভার, ওটা না স্ট্রবেরি না, ব্ল্যাকবেরি এরকম একটা ছিল, দারুণ লাগতো ওটা। ওটা আমি একবার খেয়েছিলাম। ফিলহাল এখন আমার দাদা এসছে,
মাছটা দেখো, এই মাছ নিয়ে আসছে আমার দাদা।
আম কাটছে আমার জন্য। এ
আর তুমি বলো যে আমার বউ আমাদের ভোর 10টার সময় আমাদের অনেক পান্তা ভাত।
পান্ডা যাচ্ছে।
পান্তা ভাত খা, পান্তা ভাত খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে পান্তা ভাত খাওয়া ভালো গরমের মধ্যে। ও দাদা, এবার জামাই ষষ্ঠী খেতে গেলে না?
শুনলাম শালাবাবু ডাকবে, তাকে ডাকলো না তো কোনো।
শালাবো শালাবো এখনো হয় নাই,
খুঁজে নিয়ে আসো শালা বরটা, খুঁজতে তো পারতেছো না একটাও।
একটা মনে তুই মার খাবো না তুমি ওইখানে মার খাবো না, খেলে যাবে।
শালাবো এখনো হয়নি। আরে হিমসাগর না? হ্যাঁ, আমের রাজা হিমসাগর।
হুম, হাঁটি হাঁটি। আবার দিয়ে কান থেকে দেবানি।
মাছ ধরছে না কেন? তুমি একদিন এমন ভয় দিতে হবে আমার।
আমি তো ভাবছি আমার জন্য মাছ হচ্ছে না।
মাছ দেখলেই পাগলা হয়ে যাবে।
আবার যে কোপ দিচ্ছি না, ছোটটা এক কোপ দিচ্ছেন তারপর না।
আমার তাহলে সকালের টিফিন দেখি, পান্তা ভাতের সাথে আম, বিশাল কম্বিনেশন।
এটা কি আমার?
ঠিক আছে, সো অলরাইট গাইস, আমি এখন যাবো বাড়িতে। ঠিক আছে, বাড়িতেও টাইম কাটাতে হবে, সকাল হয়ে গেছে, টিফিন, সকালে টিফিনও হয়ে গেছে আমার, এখন বাড়ি যেতে হবে, তার জন্য আমার এখন রেডি হতে হবে। ফিলহাল এখন আমি রেডি হয়ে গেছি, আমাদের শুধু বাড়ি যেতে হবে। আর বাড়ি যাওয়ার আগে কিছু একটা কিনতে হবে, মা বললো কিছু নিয়ে আসিস। তো চলো ব্যাগটা গুছিয়ে নিয়ে আমার এখন বেরোতে হবে। চার্জার। তো চলো বাড়ি গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে তোমাদের সাথে, দেখি এখন বাড়ি গিয়ে কী করতে পারি, ছেলেপেলেদের সাথে মিলে কিছু একটা করে তোমাদের দেখাবো। তো কিছু তো একটা করতে হবে না, ভিডিও যখন স্টার্ট করেছি এর এন্ডিংটা, গল্পটাও তো বানাতে হবে আমাকে। তো চলো। সো অলরাইট গাইজ, আমি চলে আসলাম Finally বাড়িতে। বাড়ি এসে আর কোথাও বাইরে বেরোলাম না, সঙ্গে সঙ্গে স্নান করে নিলাম। আর স্নান করে দেওয়ার সাথে সাথে দেখো মা আমাকে কী দিয়েছে দেখাচ্ছি তোমাদের। মা দেখো এক বাটি মাংস, দেখো কষানো মাংস, আর কষানো মাংস খেতে আমার দারুণ লাগে, ঠিক আছে। ঝোল মাংস আমার ভালো লাগে না, কষানো মাংস ভালো লাগে। আর রুটি দিয়ে সবথেকে ভালো লাগে আমার হচ্ছে মানে ঝোল মাংস দিয়ে সবথেকে ভালো লাগে হচ্ছে আমার রুটি। রুটি দিয়ে ভালো লাগে খেতে, ভাত দিয়ে ভালো লাগে না। তো চলো খাই, খেয়ে তারপরে দেখি এডিট করতে পারি কি না, বা একটু ঘুমাবো, ঘুমও পাচ্ছে। আর তোমাদের সঙ্গে বিকেলবেলা দেখা হবে। বাপরে এত গরম পড়েছে না, কি বলবো, লাস্টে আমার জামাই খুলতে হলো। তো যাই হোক, এখন মাংস খাওয়ার পালা। কষানো মাংস না দারুণ লাগে, দারুণ। আজকের মেনু কষানো মাংস আর কি কুশি মাছ, কী মাছ মা এটা? হ্যাঁ,
টুকটাকু আছে, ছোট করেছিস।
তেলাপিয়া মাছ।
2,000 years later.
তো গাইজ আমি দুপুরে খাওয়া দাওয়া করার পর না ঘুমিয়ে গেছিলাম, ঠিক আছে। আর ঘুম থেকে উঠে দেখি মানে রাত হয়ে গেছে এদিকে, আর বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, তো আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো অন্ধকারের মধ্যে খাওয়া দাওয়া করে, রাতে খাওয়া দাওয়া করে জাস্ট আমি সবাই বসছি, এখন লাইট আসলো। আমি এখন বসছিলাম এডিটিং করতে, মানে শর্ট ভিডিও এডিটিং করতে। একটা শর্ট ভিডিও ছিল মোবাইলে, দেখিনি, তো সেটাই এখন আমি এডিটিং করবো বলে স্ক্রিপ্ট লিখছিলাম। এই যে দেখতেই পাচ্ছ স্ক্রিপ্ট লিখছিলাম। তো এটা স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে, জাস্ট এখন এডিটিং করবো, ভয়েস রেকর্ডিং করবো, তারপর এডিট করে রাত্রে ঘুমিয়ে পড়বো। সকালবেলা বেরোতে হবে, কালকে আমার আফটারনুন ডিউটি আছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর কোথায় খারাপ লেগেছে সেটা একটু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য tata, bye bye, see you. আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার এই চ্যানেলে 4 দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, স্নানের ভিডিও, তো ফটাফট তোমরা এগুলো দেখে আসো।